তপ্ত দুপুরে পান্তায় মজলেন ৮ থেকে ৮০। বর্ষার দেখা নেই, হাঁসফাঁস গরমে কাহিল অবস্থা। জ্যৈষ্ঠের এমন দুঃসহ তাপ থেকে প্রাণ জুড়োতে বৃহস্পতিবার পান্তা উৎসব হলো চুঁচুড়ায়। তপ্ত দুপুরে আয়েশ করে পান্তা খেয়ে তৃপ্তির ঢেঁকুর উঠল। হুগলি জেলার সদর শহর চুঁচুড়ার কারবালা মোড়ের কাছে এক স্বেচ্ছাসেবী সংস্থা প্রতি বছর এই সময় করে থাকে পান্তা উৎসব। কয়েক বছর আগে শুরু হওয়া পান্তা উৎসব কয়েকশো মানুষ থেকে এবার হাজার গণ্ডি পেরিয়েছে। শুধু যে এই জেলার মানুষ তা নয়, এই উৎসবে হাজির হয় রাজ্যের বিভিন্ন জেলা থেকে। পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু সিদ্ধ এ তো যেমন থাকছেই, সঙ্গে আছে আরো 15-16 রকম পদ, যার মধ্যে চুনো মাছের ঝাল থেকে মাছের ডিমের বড়া, তার সঙ্গে নানা রকম মাছের স্বাদ নিতে পারবে সকলেই। নেই কোনো লিমিটেশন, কবজি ডুবিয়ে দিয়ে খেতে পারবে সকলেই। আর শেষ পাতে আম কাঁঠাল থাকছে অবশ্যই।
প্রত্যেক বছরই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে এই নিয়ে 13 বছর হলো আমরা আগে বর্ষাকে আহ্বান জানাই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে। এই ভীষণ দাবদাহে মানুষ একদম অতিষ্ঠ পর্যায়ে আর কি পৌঁছেছে। সেই জায়গায় আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, সবার কাছেই আহ্বান করি এই বর্ষা তাড়াতাড়ি নামুক, মানুষ একটু স্বস্তি পাক। এই প্রবল গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষকে আর কি রেহাই দিতে আমাদের লাস্ট ভরসা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, যে যাকে মানেন আর কি, সবার কাছেই আমাদের আহ্বান যাতে বর্ষা তাড়াতাড়ি আসুক। বর্ষার আহ্বানে এই পান্তা উৎসব। এই পান্তা উৎসবে প্রত্যেক বছরই যত দিন যাচ্ছে, এই বছরও বহু মানুষ বাইরে থেকে এসছেন, শ্রীরামপুর, কলকাতা থেকে শুরু করে দুর্গাপুর, বিভিন্ন জায়গাকার মানুষ এসছেন, উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত যে আমাদের এই বর্ষাকে আহ্বান জানানোর যে এই উৎসবে বহু মানুষ আর কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ মিলে আমরা এই উৎসবটা পালন করি এবং আমরা এই উৎসবের মাধ্যম দিয়ে আহ্বান করি যাতে তাড়াতাড়ি বর্ষা নামে এবং মানুষ স্বস্তিতে থাকতে পারে। এবছরে 16 রকমের আইটেম আছে। একদম ভাত থেকে যদি শুরু করেন, একদম প্রথমে আসার পরেই আম পান্না, আমের শরবত ঠান্ডা, তারপর আপনার পান্তা ভাত থেকে শুরু করে নুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু থেকে শুরু করে পান্তা ভাত খাওয়ার যা যা সরঞ্জাম, আলুর চোখা দিয়ে শুরু করে চুনো মাছের ঝাল, তারপর কাতলা মাছের কালিয়া, তারপর আপনার আছে তেলাপিয়া মাছের ঝাল, তারপর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া, মাছের ডিমের বড়া, ফুলুরি আছে, পেঁয়াজি আছে, তারপর আম আছে, কাঁঠাল আছে, আরও বিভিন্ন রকম ডালের, মুসুর ডালের বড়া আছে। সমস্ত কিছু নিয়ে টোটাল 16 রকমের আইটেম এবছর পান্তা উৎসব। এবছর 1000-1200 লোক আর কি খায়, আমাদের 1000-1200 লোকের অ্যারেঞ্জমেন্ট থাকে।
পান্তা উৎসবে যোগ দিতে আসা ভেনজেলা থেকে মধুমিতা, মৌমিতা ও পূজারা বলেন, সমাজ মাধ্যমে এই পান্তা উৎসবের বিষয়টি জানতে পেরেছি, তবে কয়েক বছর ধরেই আসবো আসবো করে আসা হয়ে উঠছিল না। এই বছর পান্তা উৎসবে সামিল হয়েছি। এই উৎসবে সামিল হতে পেরে খুব ভালো লাগছে। তবে আগামী বছর আরো বন্ধু বান্ধবদের নিয়ে এই উৎসবে সামিল হব।
দাদার প্রতিটা প্রোগ্রামই খুব ভালো, খুব আনন্দের সঙ্গে আমরা উপভোগ করি।
খুবই ভালো হয়, সব কটা প্রোগ্রামই ভালো হয়। আর সারা বছর আমরা এই উৎসবের জন্যই মুখিয়ে থাকি যে পান্তা উৎসবটা কবে হবে। আমরা সেই বৈশাখ মাস থেকে অপেক্ষা করি, এটা জ্যৈষ্ঠতেই হয়, খুবই ভালো লাগে। আমরা পার্টিসিপেট করতে আগ্রহী খুব। আমরা সবাই দেখছেন তো, মানে কেউ সবাই সব রকম কাজ করছে। খুব খুব আমরা ভালোবেসে করি এটা। বাইরে থেকে অনেক লোক আসে, অনেক রাজ্য থেকেও আসে, বাইরে অনেক জেলা থেকেও আসে। খুব নানান রকম আইটেম আছে এখানে আমাদের, প্রায় 17 রকমের আইটেম আছে।
কারণটা প্রতি বছর শুনি এখানে ভালো, মানে পান্তা উৎসবটা এত ভালো হয়, আমাদের আসা হয়নি কোনোদিন। এই প্রথম এসে এত ভালো লাগছে, আমরা পরিবেশন করতে শুরু করে দিয়েছি। মানে পান্তা উৎসব যে এতটা ভালো হতে পারে বা এরকম হতে পারে আমাদের কল্পনার বাইরে ছিল, তাই আমরা দেখে খুব আনন্দিত হয়েছি, তাই নিজেরাই পরিবেশন করছি। কি বলবো, অসাধারণ, এটা ভাবতেই পারিনি পান্তা উৎসব যে এরকম হতে পারে, আমাদের কল্পনার বাইরে ছিল। মানে এতটা সুন্দর পান্তা উৎসব, মানে আমরা ভেবে উঠতে পারিনি, তাই নিজেরাই নিজে আনন্দিত হয়ে এগুলো পরিবেশন করছি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।